এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটার মধ্যে বেশ অনেকগুলো পাখি রাখা ছিল। তার মধ্যে বেশ কিছু টিয়া পাখি ছিল আর কিছু ময়না পাখি ছিল। আর এরপর এই পক্ষীশালা ছাড়ার পর আমরা চলে এসেছিলাম কিছু হরিণ দেখতে। বেশ অনেকগুলো হরিণ ছিল। আর যেহেতু দুপুরবেলায় গেছিলাম তাই হরিণগুলোকে খেতে দিয়েছিল, তো সেই খাবারটাই ওরা কি সুন্দর দেখো খেতে আসছে বিভিন্ন দিক থেকে। অনেক ছোট ছোট বাচ্চা হরিণও ছিল। আর এখানে বেশিরভাগটাই না মানে মহিলা হরিণ ছিল, পুরুষ হরিণ খুব জোর করলে হয়তো দু থেকে তিনটে ছিল দেখতে পেয়েছিলাম। আর যে জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি দেখো, এই কুমিরগুলো কীরকমভাবে শুয়ে আছে, নড়ছে না চড়ছে না। প্রথমে ভাবছিলাম যে এগুলো হয়তো সিমেন্টের দিয়ে বানানো কোনো কুমির, তারপরে হালকা একটু হাত পা নড়াচড়া করতে বুঝতে পারলাম যে না, এগুলো ঠিকঠাক, এগুলো আসল। আর ওইখানে দেখো ওই যে ওই হরিণটা দেখো কত সুন্দর শিং আছে। আর মোটামুটি হাঁটতে হাঁটতে আমি প্রায় অনেকটাই ক্লান্ত হয়ে গেছিলাম, তাই কোমরে হাত দিয়েছি দেখে বুঝতেই পারছো। এরকম মিনি ব্লগ দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।